আমাদের উপরে এরকম হাত তোলা হয়েছে। আমরা তো চেয়েছিলাম শান্তিপূর্ণ পরিবেশ, এরপরও আমাদের পড়ালেখার উপরে তাদের এই মানে অন্যায়, আমরা তো কোনো অন্যায় করি নাই, তবুও আমাদের উপরে এরকম হাত তোলা হয়েছে। দেন হচ্ছে তা এই জন্য আমাদের হচ্ছে পড়ালেখার সমস্যা হইতেছে। আমাদের কয়েকদিন পর পরীক্ষা, অনেক সমস্যা।
খুবই খারাপ হচ্ছে এবং আমরা যারা গার্জেন আছে অথবা স্টুডেন্টরা যেন এইসব প্রবলেমগুলো ফেস না করে সুন্দরভাবে পড়াশোনা করে।
কোচিংয়ের বা আমাদের স্কুল প্রতিষ্ঠানের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাচ্ছি একটি সুষ্ঠু মানববন্ধন, যেখানে আমরা চাচ্ছি আমাদের শিক্ষার্থীদের, আমাদের বড় আপুদের, আমাদের শিক্ষকদের, আমাদের স্যারদের উপর যা অত্যাচার হয়েছে সেগুলো যাতে সরিয়ে যাক, দুর্নীতি সরে যাক, যা আমাদের উপর লাইলা ম্যামরা করছে এবং আমাদের শিক্ষার যে ব্যাঘাত ঘটছে তা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের শিক্ষকরা সুষ্ঠুভাবে স্বাধীনতা যাপন করুক, যা আমাদেরও প্রয়োজন। আমরা চাচ্ছি আমাদের শিক্ষার্থীরা যাতে ভালো করে পড়তে পারে, যাদের পড়ালেখা যাতে ব্যাঘাত না ঘটে, কারণ প্রত্যেকের ভবিষ্যতই একটি নতুন ভবিষ্যৎ, যা আমাদের দেশকে অনেক ভালো একটা ভবিষ্যৎ দিবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের স্কুলে পুলিশ অফিসার আসছিল, দেন হচ্ছে আমাদের স্কুলের টিচাররাই আমাদের যে মেয়েদের উপর হাত তুলছিল তাদের যা অফিসাররা এসে আমাদের ওগুলো ছবি তুলে নিয়ে গেছে এবং হচ্ছে প্রত্যেকের ফেস মানে চিনে রেখে গেছে। আর হচ্ছে আমাদের অনেকগুলো টিচারের উপর যারা আমাদেরকে রক্ষা করেছে তাদের উপর মামলা দেওয়া হয়েছে, এটার জন্য আমরা বিচার চাই।